না? তাহলে আমরা সনাতনীরা আটটা দাবি নিয়ে আসলে কি জন্য আমাদেরকে বাধা দেওয়া হয়? কেউ কি বলতে পারবে? এর জবাব আমরা আজ পর্যন্ত পাইলাম না। আমাদের আট দফা মানা তো হচ্ছেই না, বরং দিনের পর দিন সনাতনীদের উপর বিভিন্ন জায়গায় আক্রমণ করা হচ্ছে। আপনি দেখতে পাবেন আমাদের দেশে বিভিন্ন হিন্দু সনাতনী মেয়ে অন্য ধর্মে আকৃষ্ট হয়ে বিবাহ বন্ধনে লিপ্ত হয়, পরবর্তীতে যে স্বধর্ম ত্যাগ করে, এবং এই পাপীরা বিভিন্ন সাজাও ভোগে, বিভিন্ন কষ্ট দুর্ভোগ করে, কিন্তু কোনো এখানে কোনো বিচার বা কোনো শাস্তি তাদেরকে দেওয়া হয় না। যখন হিন্দু ধর্মের মেয়েদেরকে ধর্মান্তরিত করা হয় বা জোরপূর্বক করা হয় তখন কোনো বিচার হয় না, কোনো কাঠ করা হয় না। কিন্তু যখন একটি ছেলে, সনাতনী ছেলে কোনো মুসলিম মেয়ের সাথে রিলেশন করলো বা তাদের সাথে কোনো সম্পর্ক স্থাপন করলো, সেই ছেলেকে হৃদয় লাস্টে কিশোরগঞ্জে কি করা হলো? মৃত্যুর পর্যায়ে তাকে নিয়ে যাওয়া হলো। কিন্তু এই মৃত্যুর আমরা কোনো বিচার পেলাম না। তিনজন লোক তাকে গিয়ে কি করলো? হত্যা করে দিল, কোনো বিচার আজ পর্যন্ত আমরা পেলাম না। ভালোবাসার পরিণতিতে তাকে কি দেওয়া হলো? যে মৃত্যুদণ্ড। কিন্তু যখন সনাতনী মেয়েদেরকে জোরপূর্বক ধর্মান্তরিত করা হয় তখন কোনো বিচার হয় না, তখন তো কোনো বিচার হয় না। উৎসব মণ্ডল ভুলবশত কাউকে কটাক্ষ করে কিছু বলেছে, সে ক্ষমাও চেয়েছে, সবাই বলে ক্ষমার উপরে কোনো কিছু নেই, কিন্তু তারপরে উৎসব মণ্ডলকে ক্ষমা করা হয় নাই। উৎসব মণ্ডলকে পিটিয়ে হত্যা পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে। কোনোভাবে সে বেঁচে আছে, কিন্তু আংশিকভাবে জীবিত হয়ে সে মৃত হয়ে হাসপাতালে ভর্তি হয়ে পড়ে আছে। কিন্তু আমাদের ধর্মকে দিনের পর দিন কটাক্ষ করা হয়েছে। চট্টগ্রামে হাজারী লেনের ঘটনাটাই দেখেন আপনারা, দিনের পর দিন আমাদের ধর্মকে, ধর্মীয় প্রতিষ্ঠানকে কটাক্ষ করে কথা বলছে। আর আমরা যখন তার বিচারের জন্য যাই, আমাদের প্রশাসন আমাদেরকে মেরে রক্তাক্ত করে হাসপাতালে ভর্তি করে দেয়, এর কোনো বিচার নাই। আমাদের প্রশাসন কাছ থেকে আমরা যে নিরাপত্তা চাইব, আমাদের প্রশাসন আমাদের নিরাপত্তা দিবে কি? সে সে কটাক্ষকারীর সাপোর্ট নিয়ে আমাদেরকে মেরে তারপর বাড়িতে পাঠিয়ে দেয়। এটা কি এদেশের সরকার, এদেশের বিচার? এটাই কি এদেশের আইন, এদেশের বিচার ব্যবস্থা? তার মানে কি এদেশের সনাতনীদের কোনো বিচার নেই? সনাতনীরা কি কোনো কিছুতে কোনো কিছুতে কোনো বিচার পাবে না? সনাতনীদের কোনো দাবির কি কোনো যৌক্তিকতা নেই? সনাতনীরা কি এভাবে রাস্তায় দিনের পর দিন শুধু চেঁচিয়ে যাবে, আন্দোলন করে যাবে, কিন্তু কোনো বিচার পাবে না, আর দফা পূরণ হবে না? এটা কি আমাদের দেশের বৈষম্য নয়? বৈষম্য তো আপনারা সৃষ্টি করে দেন বিভিন্ন জায়গায়। ছোট্ট একটা ঘটনা বলবো। আমি আমার কলেজে আমার কলেজে আমি কিছু হিন্দু শিক্ষার্থী নিয়ে একটি উপাসনালয়ের দাবি জানিয়েছি। কোনো মন্দিরও না, কলেজের ভিতরে যদি মসজিদ থাকতে পারে, নামাজ থাকার ব্যবস্থা থাকতে পারে, সনাতনী শিক্ষার্থীদের জন্য একটু উপাসনালয় কেন থাকবে না বলেন? সনাতনী শিক্ষার্থীর জন্য প্রতিটা কলেজে একটি উপাসনালয় থাকবে। আমাদের আট দফার মধ্যে একটি দফা, এই দফাটা রয়েছে। এটা কি কোনো অযৌক্তিক বা অন্যায্য দফা? আপনারাই বলেন। এই দফাটা যখন আমরা কলেজে পেশ করি, বিভিন্নভাবে আমাদেরকে দমিয়ে রাখার জন্য বলে আমরা নাকি জঙ্গি সংগঠনের সদস্য।
আমরা নাকি জঙ্গি সংগঠনের সদস্য, আমরা নাকি সন্ত্রাস। উপাসনালয় চাওয়াটা কি সন্ত্রাসী? উপাসনালয়ের দাবি করাটা কি সন্ত্রাসী? আরে সন্ত্রাসী পানা তো আপনারা দেখিয়ে দেন বিভিন্নভাবে আমাদের উপর হামলা করে। কালকে রংপুর আমরা যখন আন্দোলনে যাব, বাস থেকে সরাসরি সনাতনীদেরকে মেরে ধরে পিটিয়ে রক্তাক্ত করে বাস থেকে নামিয়ে দিছে, যাতে আমরা রংপুর আন্দোলনে যেতে না পারি। সাধারণত আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করব, সেই আন্দোলনে যাওয়ার পথে আমাদেরকে পিটিয়ে রক্তাক্ত করে দেয়। এটা কি আমাদের দেশের কোনো বিচার? এটা কি আমাদের দেশের কোনো আইন? এর কি বিচার আমরা পাবো না? এর কি আইন পাবো না? আপনারা নিজেরাই দেখেন আমাদের দেশে আমরা সনাতনীরা কতটা নির্যাতিত আছি, আমরা কতটা অনিরাপত্তায় ভুগতেছি, এটা আপনারা নিজেরাই বিচার করুন। আমার আর কোনো কিছু বলার নেই। ধন্যবাদ।